অনেকেরই স্বপ্ন থাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার, তাই না? আর সেই স্বপ্নটা যদি হয় আইন, কলা বা সামাজিক বিজ্ঞানের মতো বিষয়গুলো নিয়ে, তাহলে এই আয়োজনটি তাদের জন্যই। চলুন আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের এই ইউনিট ভর্তি পরীক্ষার একেবারে ভেতরকার সব খুঁটিনাটি বিষয় জেনে নিই। মূল আলোচনায় ঢোকার আগে একটা কথা মাথায় গেঁথে নিতে হবে। দেশের সেরা একটা পাবলিক ইউনিভার্সিটিতে নিজের একটা আসন পাকা করার এই লড়াইটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে। আর এই লড়াইয়ে টিকে থাকতে হলে সবচেয়ে বড় অস্ত্র হল সঠিক তথ্য আর একটা গোছানো পরিকল্পনা। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, হাজার হাজার ভর্তিচ্ছুর পছন্দের তালিকার একেবারে শীর্ষে কেন এই এ ইউনিট? এর পেছনের কারণগুলো জানলে আপনিও হয়তো অবাক হবেন। শুধু সংখ্যাটার দিকে একবার তাকান, এক হাজার আটশো সাতানব্বই। হ্যাঁ, এটাই হলো এ ইউনিটের মোট আসন সংখ্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্য সব ইউনিটের চেয়ে এখানে আসন অনেক বেশি, তার মানে সুযোগটাও এখানে সবচেয়ে বড়। শুধু যে আসন সংখ্যা বেশি তাই নয়, এর অধীনে যে বিভাগগুলো আছে সেগুলোর নাম শুনলেই বোঝা যায় এর কদর কেন এত বেশি। দেশের অন্যতম সেরা আইন অনুষদ, কলা, সামাজিক বিজ্ঞান, চারুকলার মতো সব নামকরা বিভাগ কিন্তু এই ইউনিটেরই অংশ। আচ্ছা, স্বপ্ন তো দেখা হলো, এবার সেই স্বপ্ন সত্যি করার প্রথম ধাপ মানে আবেদন প্রক্রিয়াটা নিয়ে কথা বলা যাক। এখানে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তারিখ আর তথ্য আছে যা কোনোভাবেই ভুল করা চলবে না। এই তারিখটা এখনই ক্যালেন্ডারে বা মোবাইলে মার্ক করে দেখুন। আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে কুড়ি নভেম্বর দুপুর বারোটা থেকে, আর শেষ দিন হল সাত ডিসেম্বর ঠিক রাত এগারোটা উনষাট মিনিট। ভুলেও কিন্তু শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করা যাবে না। আবেদনের জন্য মোট খরচ হবে এক হাজার তিনশো বিশ টাকা। এখানে কিন্তু সব সার্ভিস চার্জ যোগ করা আছে, তাই বাড়তি কোনো খরচ নেই। আবেদনের সময় এই টাকার অঙ্কটা মাথায় রাখতে হবে। আর এখন শুনুন এই বছরের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো খবরটা। আবেদন প্রক্রিয়ায় একটা বিরাট পরিবর্তন আনা হয়েছে। এবার আর কোনো প্রাথমিক আবেদন বা সিলেকশনের ঝামেলা থাকছে না। এর মানে কি? মানে হল যোগ্যতা থাকলেই সব আবেদনকারী সরাসরি চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। ওকে, আবেদন পর্ব তো গেল, এবার আসা যাক আসল লড়াইয়ে, অর্থাৎ মূল ভর্তি পরীক্ষায়। চলুন এই পরীক্ষার ধরন, নম্বর বন্টন আর নিয়মকানুনগুলো একটু সহজ করে জেনে নেওয়া যাক। পরীক্ষার এই নম্বর বন্টন দেখেই কিন্তু প্রস্তুতির কৌশলটা ঠিক করে ফেলা যায়। খেয়াল করে দেখুন, মোট একশো নম্বরের মধ্যে পঁয়ত্রিশ নম্বর বাংলা আর পঁয়ত্রিশ নম্বর ইংরেজিতে, মানে সত্তর শতাংশ নম্বরই থাকছে এই দুটো বিষয়। বাকি ত্রিশ নম্বর সাধারণ জ্ঞানে। বোঝাই যাচ্ছে কোনোটাকেই হালকাভাবে নেওয়ার উপায় নেই। পুরো ব্যাপারটা এক নজরে বললে দাঁড়ায়, আশিটা এমসিকিউ প্রশ্ন থাকবে, মোট নম্বর একশো, আর এর জন্য সময় পাওয়া যাবে মাত্র এক ঘন্টা বা ষাট মিনিট। পাশ করতে হলে কমপক্ষে চল্লিশ পেতেই হবে।
এবার আসি সবচেয়ে কৌশলী অংশে, মার্কিং সিস্টেম। এখানে প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য যেমন এক পয়েন্ট দুই পাঁচ নম্বর যোগ হবে, তেমনি প্রত্যেকটা ভুলের জন্য কিন্তু শূন্য পয়েন্ট দুই পাঁচ নম্বর কাটা যাবে। সোজা কথায়, চারটা প্রশ্নের ভুল উত্তর দিলে আপনার মোট নম্বর থেকে পুরো এক নম্বর গায়েব হয়ে যাবে। তাই আন্দাজে উত্তর দেওয়াটা এখানে অনেক বড় একটা ঝুঁকি। আর এই তথ্যটা তো একটা সত্যিকারের গেম চেঞ্জার। এসএসসি বা এইচএসসিতে রেজাল্ট যাই হোক না কেন, তার উপর কোনো নম্বর থাকছে না। তার মানে ভর্তি পরীক্ষার ওই এক ঘন্টায় কে কেমন পারফর্ম করল, সেটাই হবে মেধা তালিকার একমাত্র মাপকাঠি। সবার জন্য সমান সুযোগ। কিন্তু গল্পটা শুধু এই এমসিকিউ পরীক্ষাতেই শেষ হচ্ছে না। এই ইউনিটের অধীনে থাকা কয়েকটি সেরা আর সবচেয়ে আকাঙ্ক্ষিত বিভাগের জন্য আরও একটা ধাপ পার হতে হবে। ইংরেজি, আইন এবং আইন ও ভূমি প্রশাসনের মতো বিষয়গুলোতে যাদের পড়ার স্বপ্ন, তাদের এমসিকিউ পরীক্ষার পর আরও একটি পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার জন্য তৈরি থাকতে হবে। প্রক্রিয়াটা আসলে বেশ সহজবোধ্য। প্রথমে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষায় পাশ করতে হবে। এরপর প্রত্যেকটা বিভাগের নিজস্ব শর্ত অনুযায়ী নির্দিষ্ট বিষয়ে ভালো নম্বর পেয়ে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হতে হবে, আর তারপর সেই পরীক্ষায় বসতে হবে। তবে এখানে প্রত্যেক বিভাগের নিয়ম একটু আলাদা, এটা মাথায় রাখতে হবে। যেমন ধরুন, ইংরেজি বিভাগের জন্য এমসিকিউ পরীক্ষার ইংরেজি অংশে যারা সবচেয়ে ভালো করবে, তাদের মধ্যে প্রথম পনেরোশো জনকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। আর মজার ব্যাপার হলো, তাদের ফাইনাল মেরিট লিস্ট হবে শুধুমাত্র লিখিত পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে। অন্যদিকে আইন এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগের নিয়মটা ভিন্ন। এখানে বাংলা ও ইংরেজিতে পঁয়তাল্লিশ শতাংশের বেশি নম্বর পাওয়া প্রথম পনেরোশো জন লিখিত পরীক্ষা দেবে, আর তাদের মেধাতালিকা হবে এমসিকিউ ও লিখিত এই দুটো পরীক্ষার নম্বর যোগ করে। সব প্রস্তুতি আর পরিকল্পনার পর এবার আসা যাক চূড়ান্ত ধাপে, পরীক্ষার দিন এবং মেধাতালিকা তৈরির প্রক্রিয়া নিয়ে। পরীক্ষার চূড়ান্ত তারিখ হল আগামী বছরের সতেরো জানুয়ারি। পরীক্ষা হবে দুটো শিফটে, একটা সকাল এগারোটা থেকে দুপুর বারোটা, আরেকটা বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। আর সবচেয়ে বড় সুবিধা হল, পরীক্ষার্থীরা শুধু রাজশাহী নয়, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের মোট ছয়টি বিভাগীয় শহরের কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে একটা কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মোট আসনের মধ্যে পঞ্চান্ন শতাংশ শিক্ষার্থী নেওয়া হবে মানবিক শাখা থেকে, আর বাকি পঁয়তাল্লিশ শতাংশ নেওয়া হবে বিজ্ঞান ও বাণিজ্য শাখা থেকে। এর ফলে সব শাখার শিক্ষার্থীদের জন্য একটা ভারসাম্যপূর্ণ সুযোগ তৈরি হয়। তাহলে এত সব আলোচনার পর একজন ভর্তিচ্ছুককে কোন বিষয়গুলো একদম গেঁথে রাখতে হবে? চলুন, শেষবারের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো এক নজরে দেখে নেই।
একদম সংক্ষেপে বললে, এক, এবার কোনো প্রাথমিক বাছাই নেই, তাই আবেদন করলেই পরীক্ষা দেয়া যাচ্ছে। দুই, ভর্তি পরীক্ষার পারফরমেন্সই শেষ কথা, জিপিএর কোনো ভূমিকা নেই। তিন, নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারে খুব খুব সাবধান থাকতে হবে। চার, আইন বা ইংরেজির মতো সেরা বিষয়গুলোর জন্য লিখিত পরীক্ষার প্রস্তুতিও নিতে হবে। আর সবশেষে বিশ নভেম্বর আবেদনের তারিখটা কোনোভাবেই ভোলা চলবে না। সব তথ্য তো এখন হাতের মুঠোয়। এখন আসল প্রশ্ন হল, এই তথ্যগুলো কাজে লাগিয়ে প্রস্তুতির পরিকল্পনাটা কিভাবে সাজানো হবে? কারণ দিন শেষে একটা সঠিক পরিকল্পনা আর কঠোর পরিশ্রমই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি বহুকাঙ্ক্ষিত আসন নিশ্চিত করতে পারে।